দেখেন না সালাইমান ইসলাম একটা সিটি লিখছিলেন রানী বিলকিসের কাছে কাছে রানী বিলকিসের কাছে রানী বিলকিসের কাছে একটা চিঠি লিখেছেন চিঠির জমা রানী বিলকিস নিয়ে আসতেছে ওই মুহূর্তে সালেমান নবীর দরবারে অনেক মুরব্বীরা বসা জিজ্ঞেস করলেন বাবা আপনি তো নবী আপনার বাবা দাউদ আল ইসলাম তিনিও নবী ছিলেন আপনারা তো অনেক পাওয়ারফুল তা রানী বিলকিস আপনার চিঠির জবাব নিয়ে আসতেছে আড়াই হাজার কিলোমিটার দূরে রানী বিলকিসের একটা সিংহাসন আছে আরও কোরআনে নাম দিছে রানী বিলকিস আসার আগে ওর সিংহাসনটা যদি আনা যাইতো তাহলে ভালো হইতো বলে আর কয় মিনিটের মধ্যে দেখা করবে রানী বিলকিস হয় রানী বিলকিসে আপনার সাথে দেখা করতে পাঁচ ছয় মিনিটের মধ্যে দেখা হয়ে যাবে কয় পাঁচ ছয় মিনিটেতে এত বড় একটা সিংহাসন এত দূর থেকে আনা যায় আমানের সাবা প্রদেশ থেকে আপনি নবিত আপনি বলে দেখেন না পারেন কিনা। না

সিআরে উঠতে আর বসতে যত সময় লাগে এর মধ্যে আমি হাজির করে দিব। আছে আপনারা বলেন এটা কোরআনের আয়াত কিন্তু আমার নিজস্ব বানানো কোনো বক্তব্য নয় সিআরে উঠতে আর বসতে আর কতটুকু সময় লাগে উঠবেন আর বসবেন এই সময়ের মধ্যে সুলাইমান নবী বলেন এত লম্বা টাইম আমার নাই আর অল্প টাইম একে পারবা আল্লাহু আকবার বলেন ক্বালাল্লাযী ইনদাহু ইলম মিনাল আনা আতিকাবি তখন একজন মুরব্বী মানুষ বয়স্ক ধবধবের সাদা পোশাক পরিহিত আল্লাহর মানুষ আসমানী কিতাবের জ্ঞান আছে আলেম উনি বলল বাবা আমি এনে দেব আপনার সময় কত আগের জন কিন্তু পারেন নাই ওনার সময় বেশি চাইছে আরো শর্ট টাইমে পারবেন কে বলেন বলে আমার সময় নিয়ে টেনশন পুরো না বলে কত সময় বাবা বলো বলে আমার সময় লাগলে কবলা আইয়ার দা ইলাইকা তরফুক চোখের পলকটা খালি উপর থেকে নিচে মারবেন খালাস আল্লাহ আকবার বলেন চোখের পলকে আমি এনে দেব কি অবাক করার মতো সালাম আল ইসলাম বলে অবাক করার কথা যখনই চোখ খুলে দেখছেন চোখ খালি উপর থেকে নিচে মারছে আলাম্মা রাহম সাকার নিন্দা চোখ দেখে বত্রিশ তলা ভবন বিশাল সিংহাসন হাজির সালাইমান ইসলাম তো সালাম তোমার মানুষটার হাতটা ধরে সুমা খাইলেন নাম আসিফ আসিফিন বারখিয়া আসিফ বিন বারখিয়া উনি বললেন আচ্ছা আপনি কেমনে পারলেন আপনি তো বয়স্ক মানুষ মুরব্বী মানুষ কেমনে পারলেন আপনি এই পাওয়ারটা কেমনে পারলেন বলে বাবা আমার নিজের কোনো ক্রেডিট না বাবা আমি নিজে কিছু জানি না আমি আল্লাহর নাম স্মরণ করি জিকির করি এসমে হাজম পড়ি আমি আমার আল্লাহকে বলছি আল্লাহ এনে দাও আমার আল্লাহর কাছে বলতে দেরি আল্লাহ শুনতে দেরি না আল্লাহর যারা তারা যদি কিছু বলে ফেলেন আল্লাহ কি ওইটা কবুল করে নেন না এই জন্য আপনারা আল্লাহর দরবারে আপনারা যে আল্লাহর সান আল্লাহরাই আল্লাহ দেন দেওয়ার মালিক কেক পার না দেয় আল্লাহ তবে আল্লাহর আল্লাহর কাছে বলে দেন আল্লাহ অমুক এটা চাইছে এটা দিয়ে দাও তুমি কারণ বুখারে হাদিস আছে রুব্বা আশা আসা এমন কতগুলো উস্কো খুস্কো চুল বিশিষ্ট তোমার কাছে লোকটা দেখতে পছন্দ হবে না লোকটা দেখতে মনে হবে সিম্পল পোশাক আশাক তেমন ভালো না লেবড়া থেবড়া মানুষ মানুষটা দেখবা যে চুলগুলো ধুলাবালি উঠতেছে খাওয়ানায় দাওয়া নাই রাস্তাঘাটে ঘুরে বেড়াচ্ছে এই লোকটার মধ্যে এমন পাওয়ারফুল থাকতে পারে এ যখন দুটো হাত তুলে চোখের পানি ছেড়ে কাঁদে আমার আল্লাহ সাথে সাথে কবুল করে নেয় পীর শব্দটি এটা ফার্সি শব্দ কি শব্দ বলেন না সবাই পীর শব্দটা কি ফার্সি শব্দ উর্দুতে ব্যবহার করা হয় পীর কোরআনের ভাষায় এটাকে বলা হয় মুর্শিদ কি বলে মুর্শিদ মুর্শিদ মানে যিনি পথ দেখান প্রকৃত মুর্শিদ হচ্ছেন আল্লাহ বলেন না প্রকৃত মুর্শিদকেই দুনিয়াতে যারা আমাদেরকে পদ দেখান তাদেরকেও মুর্শিদ বলা হয় সৌদি আরবে যখন হজে যায় হজে যাওয়ার পরে জেদ্দা এয়ারপোর্টে নামলে পড়ি আমাদের কথাই হোটেল কোথায় বাসাবাড়ি অনেকে তো জানি না একদল কালো কাপড় মাথায় দেওয়া কালো পোশাকের এরা আমাদেরকে হোটেল পর্যন্ত পৌঁছায় দেয় গাইড হিসাবে গাড়িতে উঠে সবাইকে নিয়ে যায় যার যার হোটেলে পৌঁছায় দেয় এদেরকেও সৌদি আরবে মুর্শিদ কি বলে মুর্শিদ মানে যে পথ দেখায় আল্লাহ তালা কোরআনে বলছেন আল্লাহ যদি কাউকে গোমরা করে পথভ্রষ্ট করে তাকে পথ দেখানোর মতো আর পৃথিবীতে কেউ আল্লাহ যদি কাউকে সঠিক পথ দেখান এই পৃথিবীতে কেউ তাকে আর গোমরা করতে পারে পারে না পীর অলিয়া উলিয়া এদের জীবনী আলোচনা করলে পুরো মজিলিসটাকে আল্লাহ তালা রহমত এবং বরকত দিয়ে ঢেকে নেন আসমানি খাজিনা থেকে রহমত নাজিল হয় আল্লামা ইমাম সুফিয়ান সাউরি রহমতুল্লাহ আলাই বলেছেন ইমামে গজালি রহমতুল্লাহ আলাই এহিয়া উলুম দিন কিতাবের মধ্যে বলেছেন ইন দ্য জিক্রিল আউলিয়া ও রহমা যেখানে অলি আল্লাহদের আলোচনা হয় সেই জায়গাটা আল্লাহ তালার রহমত দিয়ে ভরপুর করে নেন আল্লাহ আকমার বলেন এখন তো পীরের অভাব নাই জমজমার পীর তরিকা চিনে না তা সব চিনে না নামাজ কালামের বালায় নাই মারেফত চর্চা করে না দশ লতিফার কোনটার কি সবক তা জানে না জিজ্ঞিরাসকার করে না নফল নামাজ পড়ে না নফল এবাদত করে না তা পড়ে না পীরানে পীর দোস্তগিজ আছে না নাই কিন্তু পীরে কামেল হজরত মানা না হেদরতুল্লাহ রহমাতুল্লা উনি রস্মের আওয়াজ এরকম সাধারণ পীর ছিলেন না উনি আমলি পীর ছিলেন বলেন এই জন্য সবাই হতে পারে না আল্লাহ যার কপালে রাখেন তিনি আল্লাহর অলি হন ভানা বলেন অলি হওয়ার জন্য বেশি কিছু লাগে না অলি হতে গেলে দুইটা চালান লাগে সবাই বলেন বুঝতেছেন আমার কথা কয়টা সালান আল্লাহ বলছেন আল্লাহ আমানু ওয়া কানু ইয়াতাকুন তুমি পীর হতে চাও ওলি হতে চাও আমার বন্ধু হতে চাও দুটো জিনিস আমাকে দাও নাম্বার ওয়ান এক নম্বর হলো ইমান এক নম্বর কি ইমান পীর হওয়ার জন্য প্রথম শর্ত কি ইমানটা যার উপর নির্ভর করে তার নাম হলো আকিদা কি নাম বাবা আকিদা এই পুরো প্যান্ডেলটা নির্ভর করতেছে ও একটা খুঁটির উপরে এইখানে পাঁচ ছয়টা খুঁটি আছে এই খুঁটিগুলো না থাকলে এই সামিয়ানাটা থাকতো এই খুঁটিগুলো হলো হলো সাতটা হলো ইমান লাহ আকবর বলেন যদি পিলার না থাকে সাত থাকবে না ইমান থাকবে না যদি ব্যক্তির আকিদা ঠিক না থাকে তার ইমান যেকোনো সময় চুরি হয়ে যাবে কথা বলেন একটা গাছ লাগান না আপনারা গাছ এই যে এখানে গাছ আছে না এটা কিন্তু অরিজিনাল তো না প্লাস্টিকের গাছটাকে ভালো দেখানোর জন্য গাছটাকে সেভ করার জন্য চতুর্দিকে একটা বেড়া দিতে হয় কি দিতে হয় বেড়া বা ঘেরা আপনাদের দেশে কি বলে বেড়া গাছের চতুর্দিকে কি দেয় বেড়া গাছটা হলো ইমান বলেন গাছটা কি আর চতুর্দিকে যে বেড়া দেন ঘেড়া দেন এইটার নাম হলো আকিদা বেড়া দেয় কেন গাছটাকে সংরক্ষণ করার জন্য বেড়া না দিলে গাছ গরু ছাগল ভেড়া বকরি মানুষ পারাবে খায় ফেলবে ইমান আপনার নষ্ট করে দিবে যদি ইমান ইমানের বেড়া না দেন ইমানের বেড়াটার নাম হলো আকিদা আল্লাহ আকবার আপনার ইমানটাকে বাঁচাতে গেলে আকিদার বেড়া দিতে হবে আকিদার বেড়া দিলে ওয়াহাবি সালাফি ইমানের দুশ্মন শয়তান আমাদের ইমানকে নষ্ট করতে পারবে না ইমানকে খেয়ে ফেলতে পারবে না কি বলেন আমাদের ইমানের দুশ্মন আছে না নাই কারা শয়তান এক নম্বর কে আর দুই নম্বর হলো বাহাত্তরটা ফেরকা জাবারিয়া কাদারিয়া মর্জিয়া খারেজি রাফেজি শিয়া এগুলো আমাদের ইমানের চোর ইমানের দুশমন বলেন এগুলো ইমানের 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 দুশ্মন আছে আমার ইমান চুরি করার জন্য তৎপর বলেন বলেন অনেকেই আল্লাহ এগুলো লাগে না দরকার কি বলে না? আমরা বলি দরকার আছে না নাই এই দেশ আবাদ করেছে আল্লাহর অলিরা দেশের মাটি আর মানুষকে আবাদ করেছেন হকানি রব্বানী পীর মাশায়কগণ আলে মোলামাগন এই দেশটা আবাদ করেছেন এমনি এমনি হয় নাই আপনাদের মাথায় টুপি মুখে দাড়ি মসজিদ মাদ্রাসা খানকা এগুলো যা হয়েছে সব আল্লাহর অলিদের অবদান কাদের অবদান আল্লাহর অলিদের অবদান আল্লাহর অলিদের অবদান ভুলে গেলে চলবে এই জন্য একটা কথা আছে কারু সিলাই সেননি খেলা মোল্লা না অলি আল্লাহ চিল্লানা কারু সিলাই সেননি খাইলা এই দেশ আবাদ করেছে আল্লাহর অলিরা সুবান আল্লাহ বলে অনেকেই অলি আল্লাহ বিশ্বাস করতে চায় না চার ইমাম চার মাঝাবের যে চারজন ইমাম বলেন হানাফি সাফি মালেকি হাম্বলি কয়মাম চার ইমাম তারা কিন্তু প্রত্যেকেই পীর ধরেছিলেন সুবান্না ইমাম আজম আবু হানিফা একশোবার আল্লাহরের স্বপ্নে দেখছেন চল্লিশটা বছর এসার যদি ফজরে নামাজ পড়েছি পঞ্চান্ন বার নবীজি রোজা মোবারক জিয়ারত করেছেন নব্বই হাজার ছাত্র সাড়ে ছয় হাজার উস্তাস এত বড় পণ্ডিত রমজান মাসে একষট্টি খতম করেন মাজিদ তেলাবাদ করতেন এত বড় পণ্ডিত আশি হিজরিতে জন্ম দেড়শো হিজরিতে তার ইন্তকাল সে ইমাম আজম উনি বলেছেন লাউ লা সানাতান লা হালাকা ওমান আমি আবু হানিফা যদি দুইটা বছর কোনো হকানি পীরের সহবতে না থাকতাম আমার দুইজন বড় বড় মারেফতের কাছে না থাকতাম আমি আবু হানিফা ধ্বংস হয়ে যাইতাম দুইজন ওনার পীর ছিল একজন ছিল ইমাম জাফর সাদেক রহমত আরেকজন ছিল ইমাম বাকের রহমতুল্লাহ আলাই দুই পীরের সহবত নিয়েছেন ইমাম আজম আবু হানিফা উনার সমসাময়িক আরেকজন ইমাম ছিলেন ইমাম মালেক নাম ইনি মদিনা শরীফের ইমাম ছিলেন পুরো মদিনার মানুষগুলো ইমাম মালিককে ফলো করতেন অনুসরণ করতেন ইমাম মালেক ও যেন ব্যক্তি নয় উনি খুব বড় আশেখের রসুল ছিলেন মদিনার মাটিতে কোনো জুতা পায়ে দিয়ে হাঁটেন নাই কোনোদিন দোতলা বিল্ডিংয়ে উঠেন নাই দোতলা বিল্ডিংয়ে উঠেন নাই কোনোদিন উঠেন নাই কেন কয় রসুলনা নিচে থাকবে আমি দোতলায় থাকবো এটা আমার বেয়াদবি হতে পারে ওদিন মদিনা শরীফের হেরেমের মধ্যে কোনোদিন বাথরুম করেন নাই হেরেমের যে বাউন্ডারি দেওয়া আছে এরিয়া দেওয়া আছে এরিয়ার মধ্যে বাথরুম করে নাই যদি বাথরুমের চাপ ধরছে দ্রুত উনি হেরেম শরীফের বাহিরে চলে গেছেন বাহিরে বাথরুম করে পাক সাপ হয়ে উজু করে পবিত্র হয়ে তারপরে হেরেমের ভিতরে ঢুকছেন হেরেমের মধ্যে বাথরুম করবে বিয়াদবি হয় নাকি রসুল্লার সানে এই জন্য হেরেমের মধ্যে বাথরুম করেন না লাহ আকবার বলেন কি আদব কি আদব দেখাতেন তিনি ওনার টার্গেট মদিনা শরীফের নবী যেখানে আছেন ওইখানে আমার ইন্তকাল হবে এই জন্য দ্বিতীয়বার আর হজও করতে নাই একবারে হজ করলেন তিনি সেই মামেক বলেছেন যে এলমে ফেঁকা শিখলো শরীয়ত শিখলো মারেফত শিখে নাই ওই লোকটাকে বলে দাও তুমি কি ফাঁসে তুমি চা দি অ আর চেলমে এলমে মারে ফত শিখল ওলা মিয়া তো ফাঁকা এলমে শরীয়ত শিখলো না খালি মারে ফত নিয়ে টুং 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 আছে না এরকম ঢোল বাজায় হারমোনিয়াম একতারা দোতারা সেতারা তার আছে তারা নিয়ে আছে শরীয়তের ধার না নামাজ কালাম নাই পর্দা নাই বলে মনের পর্দা বড় পর্দা মনের বাত্তি বড় বাত্তি বাহিরের বাত্তি মারো লাথি নজবিল্লা বলেন লাল সালু কুড়াই দেয় এরকম ভণ্ড আছে না নাই শরীয়ত মানে না উনরা মারেফত আছে মারেফত নিয়ে আছে যে শরীয়ত এনকার করলো মারেফত মারেফত নিয়ে আছেন শরীয়ত মানে ফাসে আর যে মারেফত চর্চা করলো না শরীয়ত চর্চা করলো এটা হলো ফাসে আর যে শরীয়ত চর্চা করলো কিন্তু মারেফতটা চর্চা করলো না মারেফত ধার ধারে না মারেফত লাগে না পীর মুরদি লাগে না এটাকে ইমাম মালিক বলছেন ওইটা পাপাচা আর ফাসে আর যে শরীয়ত এনকার করলো মারফতকে মানলো কিন্তু শরীয়তটাকে এনকার করলো ওই লোকটা হলো জিন্দিক কাফের ইমানদার নয় অমান জামা বাইনা হুমা ফাঁকা তাহাক কাকা শরীয়ত মানলো মারফত মানলো এই লোকটা হলো মহাক্কে হকানি আল্লাহ রলি সুবান আগে হলো শরীয়ত বলেন বাবা আগে কি সবার মুখে আগে কি তারপর মারেফত শরীর ছাড়া কোনো মারেফত আগে গাছ তারপর ডালপালা তারপর ফল গাছে নাই ডাল পালা তারপর আগে দুধ তারপর হলো সর ঘি মাখন দুধ এরপর ঠান্ডা করতে দেন তাস্কিনের ফায়েস দেন ঠান্ডা করলে আসছে করে উপর একটা সর পড়বে ওইটা দুধের চেয়েও দাম বলেন না ওইটা দুধের চেয়েও কি আমরা তো আল্লাহর মেহরবানি বাংলাদেশের মানুষ দুধ খায় আর সৌদি আরবের মানুষ কি খায় নাই কয়দিন আগে দেখা গেল সৌদির ইয়া সৌদি তো নাজিবিল্লা ভারতের মানুষ ভারত কারা আমরা খাই দুধ আর আমাদের পাশে ভারত ভারতের মানুষ খায় কি পেশাব খায় কি খায় শুনেছি দুধের চেয়ে পেশাবের দাম বেশি দুধের চেয়ে নাকি পেশাবের দাম কি এই যে পত্রিকায় আসছে টেলিভিশনগুলোতে দেখাচ্ছে ইউটিউবে পাওয়া যাবে দেখবেন আপনি ভারতের মানুষগুলো ইন্ডিয়ার মানুষগুলো গাভী তাদের মা কবে আপনার পেশাব করবে রাত জেগে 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 বালতি লয়ে দাঁড়ায় থাকে তা আমরা খাই দুধ আর তারা খাই উল্টা ডাক কি আর বলবো দুধের চেনাকি ওইটার দাম বেশি আমার নবী মেরাজে যাওয়ার সময় দুধ খেয়েছিলেন সুবাহ বলেন কি খেয়েছিলেন হাদিস চারটা পাত্র যখন রাখা হয়েছিল দুধ মধু শরাব পানি নবীর আমি দুধের গ্লাসটা তুলে নিয়েছিলাম দুধ হলো এলমের শরিয়ত দুধের ভিতরে সর ঘি মাখন এটার নাম হচ্ছে এলমে মারেফত এটার নাম কি এলমে দুধ ছাড়া যেমন সর হয় না এলমে শরিয়ত ছাড়া তেমন এলমে মারেফত কখনো কল্পনাই করা যায় না আল্লাহ আকবর তাই পীরে কামেল হজরত মানা হেদরতুল্লাহ পীরে কামেল সবাই তো দাবি করে পীরে কামেল। সবাই কি পীরে কামিল হতে পারবে কামেল পীর মানে চার আর যার কামালিয়া তর্জিত হয়েছে চিস্তিয়া পরিস্তিয়া কাদরিয়া মুজাদিয়া নকশবন্দিয়া কয় কয় তরিকা চারটা তরিকা প্রসিদ্ধ চার তরিকা এই চার তরিকা প্রসিদ্ধ চার তরিকার চার জোর বড় বড় ইমাম বলেন তাহলে ইমাম আবু হানিফা পীর ধরেছেন ইমাম মালিক পীর ধরেছেন ইমাম আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ তিনিও পীর ধরেছেন ইমাম আহমদ বিন হাম্বল তিনি যিনি সাড়ে বারো লক্ষ হাদিসের হাফেজ ছিলেন কত লক্ষ সাড়ে বারো লক্ষ হাদিসের হাফেজ যেন তেন ব্যাপার নয় চারটি খানি কথা নয় যার ক্লাসে ইমাম বুখারিক আটবার ছাত্র হয়ে বসেছিলেন ছয় লাখ হাদিসের হাফেস ইমাম বুখারি রহমতুল্লা আলাই যার বুখারি শরীফ আসুল কুতুব বা দা কিতাব ইল্লাহ তাহ তাহাদিম ইরসামা আশহিল বুখারি খোলা আসমানের নিচে আল্লাহর কোরানের পরে খোলা আসমানের নিচে জমিনের পরেই কোরান মাজিদের পরেই যদি বিশুদ্ধ কোন পুস্তক থাকে গ্রন্থ থাকে সেই কিতাবটির নাম হল বুখারি শরীফ আল্লাহক পার মানেট বুখারি শরীফ পরে খতম করে দোয়া করলে দোয়া মিস হয় না দোয়া কবুল হয় আপদ বিপদ দূর হয়ে যায় সেই ইমাম বুখারি যার ছাত্র ইমাম আহমদ বিন হাম্বল উনি বলেন আমি বাগদাদের জমিনে খোঁজ করতে লাগলাম কোনো পীর পাওয়া যায় কিনা হকানি পীর উনি বলেন খোঁজ করতে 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 আমি পেলাম আবু হামজা বাগদাদিকে কি নাম আবু হামজা বাগদাদি আমি তার সামনে নত হয়ে হাঁটু গেড়ে আমি বসলাম ছাত্র যেমন বসে ওস্তাদের সামনে যেমন বসে পীরের সামনে দেখলাম ধবধবে সাদা পোশাক পরিহিত মাথায় কালো পাগড়ি বুক ভরা দাড়ি সুন্নতের পাবন হাতে তসবি আমি জিজ্ঞেস করলাম মে তাকুলি হাজিল সুফি আপনি এই মাস আলার ব্যাপারে কি বলেন উনি শুধু চক্ষু বন্ধ করেন আর উত্তর দেন চক্ষু বন্ধ করলে উনি উত্তর দিতে পারেন তার মানে এই চোখ যখন বন্ধ হয়ে যায় কলবের চোখ অটোমেটিক খুলে যায় কবি বলেছেন দুনিয়ার চক্ষু যখন বন্ধ হয়ে যায় দুনিয়ার কান যখন বন্ধ হয়ে যায় কলবের চক্ষু কান তখন অটোমেটিক খুলে যায় আল্লাহ আল্লাহ হক মানুষ পৃথিবীর সব মানুষ সমান নয় বাবা সবাই সমান আপনারা বলেন পৃথিবীর সব মানুষ সমান আল্লাহ বলেন ওয়ালাকাতে কার্রাম না বানি আদম আমি বদি আদমকে সম্মানিত করেছি কাকে ও হামাল না হুম ফিল বাহার জলে স্তরে তাকে চলাচলের জন্য আমি পথ তৈরি করে দিয়েছি বনি আদম বর্তমানে আটশো সাত কোটি মানুষ আদম সন্তানের সবাই সমান না কেউ শিক্ষিত কেউ অশিক্ষিত কেউ কৃষক কেউ শ্রমিক কেউ আলেম কেউ জালেম কথা বলেন কেউ ব্যবসায়ী কেউ চাকরিজীবী কেউ ছোট কেউ বড় কেউ নারী কেউ পুরুষ এক একজন এক এক রকমের সবাই কিন্তু সমান এই মানুষগুলোর ভিড়ের মধ্যে কেউ আছে আল্লাহর অলি আছে না নাই আছে না আল্লাহর অলিও কিন্তু আছে মানুষ নফল বাদত করতে করতে আল্লাহর অলি হয়ে যায় আল্লাহর মোকার্রফ হয়ে যায় এমন মোকার্রাব হয়ে যায় সে এই জবানটা দিয়ে যখন কথা বলে এই জবানটা আল্লাহ হেফাজতকারী হয়ে যান সে যে হাতটা দিয়ে ঘরে কোনো কিছু এই হাতের হেফাজতকারী আমার আল্লাহ হয়ে যান যে পা দিয়ে সে চলে এই পায়ের হেফাজতকারী আমার আল্লাহ হয়ে যান এই কান দিয়ে যা শুনে সে বাজে কিছু শুনে না এই কানটার সংরক্ষণকারী হেফাজতকারী আমার আল্লাহ হয়ে যান সে যখন চাই ওয়াইন সালানি লাউতি আন্না ওই বান্দাটা তাহাদুদ গুদারি মানুষটা যখন আমার কাছে কোনো কিছু চাই আমি তাকে অবশ্যই দিয়ে আজানি যদি আমার কাছে আশ্রয় চাই না আমি তাকে আশ্রয় দিই আল্লাহ এটা করো না আল্লাহ এটা দিও না আল্লাহ দেন না যদি বলে আল্লাহ এটা দাও অমুকের সন্তান লাগবে আল্লাহ তুমি দাও সাথে সাথে আল্লাহ তার বান্দার কথা শুনে নেন কারণ তিনি আল্লাহর নৈকট্যশীল বান্দা সুহান আল্লাহ দেখেন না সালাইমান ইসলাম একটা চিঠি লিখছিলেন রানী বিলকিসের কাছে তার কাছে রানী বিলকিসের কাছে একটা চিঠি লিখেছেন চিঠির জবাব মুহূর্তে সালেমান নবীর দরবারে অনেক মুরব্বীরা বসা জিজ্ঞেস করলেন বাবা আপনি তো নবী আপনার বাবা দাউদ আল ইসলাম তিনিও নবী ছিলেন আপনারা তো অনেক পাওয়ারফুল তা রানী বিলকিস আপনার চিঠির জবাব নিয়ে আসতেছে আড়াই হাজার কিলোমিটার দূরে রানী বিলকিসের একটা সিংহাসন আছে আরও কোরআনে নাম দিছে রানী বিলকিস আসার আগে ওর সিংহাসনটা যদি আনা যাই তো তাহলে ভালো হইত বলে আর কয় মিনিটের মধ্যে দেখা করবে রানী বিলকিস ওই রানী বিলকিসে আপনার সাথে দেখা করতে পাঁচ ছয় মিনিটের মধ্যে দেখা হয়ে যাবে কয় পাঁচ ছয় মিনিটে এত বড় একটা সিংহাসন এত দূর থেকে আনা যায় আমানের সাবা প্রদেশ থেকে। আপনি নবী তো আপনি বলে দেখেন না পারেন কিনা তখন সালাইমান নবী বলেন যে আমি বলবো না আমার তো কত ভক্তবৃন্দ আছে দেখি ওদেরকে জিজ্ঞেস করে আগে দেখি ওরা পারে কিনা সালাইমান ইসলাম বলেন আল্লাহর কোরআন বসে কে আছো তোমরা রানী বিলকিসের সিংহাসনটা আড়াই হাজার কিলোমিটার দূর থেকে হাজির করে দিতে পারো তখন দেওয়ালের সাথে লাগানো একজন জিন ছিল তার নাম ইফরিত ইফরিত সে বলল আনা আতিকা বিহ আমি এটা এনে দিব কবলে আন তাকুম আমি মাকামিক চেয়ারে উঠতে আর বসতে যত সময় লাগে এর মধ্যে আমি হাজির করে দেব আচ্ছা আপনারা বলেন এটা কোরআনের আয়াত কিন্তু আমার নিজস্ব বানানো কোনো বক্তব্য নয় চেয়ারে উঠতে আর বসতে আর কতটুকু সময় লাগে উঠবেন আর বসবেন এই সময়ের মধ্যে সালেমান নবী বলেন এত লম্বা টাইম আমার নাই আর শর্ট টাইম একে পারবা আল্লাহ আকবার বলেন আমি তখন একজন মুরব্বী মানুষ বয়স্ক ধবধবে সাদা পোশাক পরিহিত আল্লাহর উলি বুজুর্গ মানুষ আসমানি কিতাবের জ্ঞান আছে আলেম উনি বলল বাবা আমি এনে দেব আপনার সময় কত আগের জন কিন্তু পারেন নাই ওনার সময় বেশি চাইছে আরো শর্ট টাইমে পারবেন কি বলেন বলে আমার সময় নিয়ে টেনশন করো না বলি কত সময় বাবা বলো বলে আমার সময় লাগবে কবলা আইয়ার দা ইলাইকা তরফুক চোখের পলকটা খালি উপর থেকে নিচে মারবেন খালাস আল্লাহ আকবার বলেন চোখের পলকে আমি এনে দেব কি অবাক করার মতো সালামান ইসলাম বলে অবাক করার কথা যখন চোখ খুলে দেখছেন চোখ খালি উপর থেকে নিচে মারছে সালাম্মা রাহম সাকার নিন্দা চোখ দেখে বত্রিশ তলা ভবন বিশাল সিংহাসন হাজির সালাইমান ইসলাম তো সালাম তখন মুরব্বী মানুষটার হাতটা ধরে সুমা খাইলেন নামুনার আসিফ ইবনে বারখিয়া আসিফ বিন বারখিয়া উনি বললেন আচ্ছা আপনি কেমনে পারলেন আপনি তো বয়স্ক মানুষ মুরব্বী মানুষ কেমনে পারলেন আপনি এই পাওয়ারটা কেমনে পারলেন বলে বাবা আমার নিজের কোনো ক্রেডিট না রে বাবা আমি নিজে কিছু জানি না আমি আল্লাহর নাম স্মরণ করি জিকির করি এসমে হাসম পড়ি আমি আমার আল্লাহকে বলছি আল্লাহ এনে দাও আমার আল্লাহর কাছে বলতে দেরি আল্লাহ শুনতে দেরি না আল্লাহর অলি যারা তারা যদি কিছু বলে ফেলেন আল্লাহ কি ওইটা কবুল করে নেন না এই জন্য যে আপনারা আপনারা যে সান আল্লাহরাই আল্লাহ দেন দেওয়ার মালিক কেক দিতে পারে না দেয় আল্লাহ তবে আল্লাহর আল্লাহর কাছে বলে দেন আল্লাহ অমুক এটা চাইছে এটা দিয়ে দাও তুমি কারণ বুখারে হাদিস আছে রুব্বা আশা আশা ওকবার এমন কতগুলো উস্কো চুল বিশিষ্ট তোমার কাছে লোকটা দেখতে পছন্দ হবে না লোকটা দেখতে মনে হবে সিম্পল পোশাক আশাক তেমন ভালো না লেবড়া থেবড়া মানুষ মানুষটা দেখবা যে চুলগুলো ধুলাবালি উঠতেছে খাওয়া নাই দাওয়া নাই রাস্তাঘাটে ঘুরে বেড়াচ্ছে কিন্তু এই লোকটার মধ্যে এমন পাওয়ারফুল থাকতে পারে এ যখন দুটো হাত তুলে চোখের পানি ছেড়ে কাঁদে আমার আল্লাহ সাথে সাথে কবুল করে না এই জন্য মানুষ দেখলে নেগলেক্ট করা যায় না মানুষকে তুচ্ছ করা যায় না কার ভিতরে কি আছে কেউ বলা যায় না বহু মানুষ দেখছি এরকম উনি যা বলে তাড়াতাড়ি হয়ে যায় মুখ দিয়ে যা বলে হয়ে যায় পরবর্তীতে থামার লাগে যে ভাই আপনি আর বললেন আর বললে কিন্তু আমাদের চোখে দেখা উনারা কবরের সামনে দাঁড়ালে কবরের ভিতরে কেমন কি হচ্ছে আদাব হচ্ছে কাশফুল কবরের সবক নষ্ট করলে কবরের খবর বলে দিতে পারে বহু মানুষ আছে বলেন এই জন্য অলিয়াল্লাহ দরবারে আসেন আল্লাহর অলিরা কখনো বিয়াদব বানায় না আর তরি কুল্লু আদব তরিকার সবটুকুন হচ্ছে আদব যেখানে পীর অলিয়া আছেন ওই জায়গায় আদব আছে আউলিয়া নাই পীর মুরিদি নাই কোনো দরবারের সাথে সম্পৃক্ত নাই মনে রাখবেন ওইখান থেকে বিয়াদব জন্ম নিবি কথা বলে আমরা সবাই মানুষ আমরা সবাই কি মানুষের জন্য বসবাসের জন্য আল্লাহ তালা পৃথিবী বানাইছেন আমি একটা হাদিস বলে শেষ করব। হাদিসটা একটু লম্বা হাদিস আপনারা গভীর মনোযোগ দিয়ে শুনবেন তো ইনশাল্লাহ জামে তিরমিজির তিন হাজার তিনশো উনসত্তর নম্বর হাদিস জামে তিরমিজির তিন হাজার তিনশো উনসত্তর নম্বর হাদিসটা হাদিসটা মনে করছে রসুল্লার খাদেব হাজরত আনাস মালিক রাদি আল্লাহ যিনি দশটা বছর রসুল্লার খেদমত করছে কয় বছর আমরা তো খেদমত করতে চাই না অনেকে মা বাবার খেদমত করে না যুবকরা আছে না নাই কে আছে না নাই অনেক যুবক আছে মা বাবার খাদমত করতে চায় না অথচ রসুল্লের সাহাবি দশ বছর আনাজ বিন মালিক রসুল্লার খাদমত করেছে কোনদিন আল্লাহ রসুল বলেন না লেমা আলাম তা কেন তুমি এটা করো নাই বা লেমা ফাল তা কেন করলে এত খাদেম কেন বিজি এত ভালোবাসতেন এত মায়া করতেন রসুল যখন মদিনা শরীফে আসেন আনাজ বিন মালিক বলেন তখন আমার বয়স আট কি দশ বছর ছোট্ট বালক আমার মা আমাকে রসুল্লার কাছে নিয়ে বসে হুজুর আমার এই ছেলেটা খুব সালাক চতুর আপনার ভালো খ্যাদমত করতে পারবে ওরে হুজুর আপনারে আমি দান করে দিলাম কতজনে কত কিছু আপনারে হাদিয়া দিছে আমি আমার ছেলেটা আপনারে হাদিয়া দিয়ে দিলাম আল্লাহ বলেন আল্লাহ রে হুজুর আমি গরিব মানুষ কিছু নাই কি দিব আপনাকে আমার তথ্য করি নাই কী দিব হুজুর আমার ছেলেটারে আপনার ছোট্ট ছেলেটাকে দিয়ে দিলাম আপনার জন্য উৎসর্গ করে দিলাম আনাজবিন মালিক বলে দশটা বছর খ্যাদমত করছি রসুল আমাদের বাড়িতে একদিন আসে উমের সালাহিম নবীজি ঘামাই গেছেন ফ্যান ছিল না এসি ছিল না কিচ্ছু